বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে ডিমের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে ডিমের ঝাল। তিনটে ডিম সেদ্ধ করে রেখেছি, এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এর চেয়ে বেশি ভাজবো না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে কালো জিরে দিয়ে দেবো, পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম। আরও একটু সর্ষের তেল দিলাম। কালো জিরে হয়ে গেছে, ফোড়ন হয়ে গেছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতা, টমেটো আর পেঁয়াজ কুচিয়ে দিলাম। এটা হালকা একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে হলুদ, লবণ দিয়ে দেবো। আর সর্ষে আর পোস্ত, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা একসাথে করে রেখেছি। এটা একটু কষানো হয়ে গেলেই আমি সেই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। শিল নোড়া ধোয়া জলটাও দিয়ে দেবো। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিই। লবণ দিয়ে দিলাম, এই হলুদ দিয়ে দিলাম, এবারে লবণ দিচ্ছি।
দেখতে পাচ্ছ হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজলে ভালো লাগবে না, এটা তেতো তেতো লাগবে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার মশলাটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। একটু চাপা দিয়ে দিলাম। এবার চাপাটা খুললাম, ডিম সেদ্ধ তিনটে দিয়ে দেবো। গ্যাসটা একটু জোরে করে দিলাম, কমিয়ে রেখেছিলাম। একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে মশলাটার মধ্যে ঢুকলে খেতে ভালো লাগবে। নামমাত্র একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য, স্বাদটা যাতে ভালো হয়। এবার আমি একটু অবশ্যই টেস্ট করে দেখব, এটা তো আমি করি, তোমরা জানো।
একদম পারফেক্ট হয়েছে। তাহলে বন্ধুরা দেখে নাও আজকের আমার রেসিপি ডিমের ঝাল, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো কুচি, নুন, হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে ডিমের ঝাল, ডিমের বড়া করে ঝাল। তাহলে কেমন হলো আজকের রেসিপি তোমরা অবশ্যই জানাবে। একটু নেড়ে দিই, নেড়ে এবার চাপা দিয়ে একটুখানি এই কড়াটার মধ্যে রেখে দেবো। এইবার ফাইনাল লুক দেখো, সর্ষে আর পোস্ত দিয়ে। বন্ধুরা আমার আজকের রেসিপি ডিমের ঝাল তৈরি। এর মধ্যে কি কি দিয়েছি আর একবার তোমাদের বলে দিই। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা খুবই সামান্য পরিমাণে, আর লবণ, হলুদ, সামান্য চিনি, আর তার সাথে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলে, আর দিয়েছি পেঁয়াজ, ধনেপাতা আর টমেটো কুচিয়ে। দেখে নাও কেমন লাগলো আজকের রেসিপি। এই পর্যন্তই রাখলাম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটু জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট অবশ্যই করো, পারলে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন আসলাম, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।